বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে ছোট্ট করে একটি হামদ শরীফ পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। ধরুন এখানে আমরা উপস্থিত হয়েছি আপনাদের এইখানে, তো এই মাছপুকুর এই মাছপুকুর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় সুন্দর অনুষ্ঠানকে সাজানো হয়েছে এবং সকলকে সকল শিল্পীকে ইনভাইট করেছেন। আমি তো এখানে ধরুন আমি সবাই নাম জানি না, তো এখন আমার পাশে আমার বন্ধু আবুল কালাম উপস্থিত, আমার দাদার নাম কি? আলম। তো আমি যদি আলম দাদার পাশে যদি আলম ভাইয়ের পাশে যদি বসে বসে দশ বার যদি আলম ভাই আলম ভাই আলম ভাই যদি বলি, কি খুশি হবে না? কমিটির এক একটা ভাইকে বলে জলদি করে শোনো এক কাপ চা এনো, হুজাইফা ভাই শুধু আলম ভাই আলম ভাই বলছে, খুশি হবে না? কি খুশি দেখছেন? আর যদি ওনার পাশে বসে বসে যদি একশো বার বলি আলম ভাই আলম ভাই আলম ভাই আলম ভাই, কিছুক্ষণ পরে ধুর বাবু তুমি কি শুধু আলম ভাই আলম ভাই করতে এসেছো, এই কথা বলবে। কিন্তু এইটা একশো বারের জায়গায় যদি এক হাজার বার আরো বাড়িয়ে দিই, এক হাজার বার বলি, হয় নিজে চলে যাবে নাহলে আমাকে তাড়া করবে, দুটোর মধ্যে একটা হবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম বললে দশ বার বললে এক কাপ চা খাওয়াবে, সঙ্গে একটা বিস্কিট দেবে, বা একশো বার বললে একটু কষ্ট পাবে, রাগ করবে, হাজার বার বললে আর একটু বেশি কষ্ট পাবে। কিন্তু এই দুনিয়াতে একটা এমন নাম আছে, আপনি হাজার বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, এই দুনিয়াতে তিনি কোনোদিন কষ্ট পাবেন না, রাগান্বিত হবেন না। সেই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম যদি আমরা অন্তর থেকে নিতে থাকি, জপতে থাকি, ডাকতে থাকি, তিনি কোনোদিন রাগান্বিত হবেন না, কষ্ট পাবেন না, বিরক্ত বোধ করবেন না। এই দুনিয়াতে তিনি বড় দয়াময়, খুশি হবে। আমরা আল্লাহকে যত ডাকবো তত খুশি হবে, যত ডাকবো তত খুশি হবে। শুধু আমরা ইনসান, আমরা মানুষ, আল্লাহকে ডাকি না। কারা কারা আল্লাহ জিকির ফিকির করে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ। আমাদের স্লো করো, ইকো কম নিয়ে। হ্যালো ছেলে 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 একটু কমা। হ্যালো ছেলে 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 দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল অকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়
এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি। এই নাম জপে ওই
ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে,
এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির
ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হার দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হার দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। নারায়ে তাকবীর। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এই আওয়াজ একটু জোরে আওয়াজ দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তুমি ধরে ধরে এক ব্যাগ যদি নারায়ে তাকবীর, ওরা কি রেডি থাকবে আল্লাহু আকবার বলার জন্য?
তা কি বলবো? যাক, তার আগে কি আগে সিগন্যাল দিতে হবে?
হ্যাঁ, সিগন্যাল দিতে হবে যে বলছি এরকম বলবে, শোনো এরকম বলবে, ভাই একবার তাকবীর দিচ্ছি আল্লাহু আকবার বলা যাবে?
তা আমি বললাম তো তাকবীর দেওয়া যাবে বলিনি। হ্যাঁ,
এখন পারমিশন ছাড়া কোনো কাজ করা যাবে না, নাকি ভাই ঠিক বললাম তো?
ও আচ্ছা,
একবার জোরে করে একটু দিন না নারায়ে তাকবীর।
পারমিশন দিতে হবে।
দেখেছো কিরকম আওয়াজ হলো?
আর আমার মায়েরা একটু যদি সামনে আগে আগে আসেন, অনেক মায়েরা পেছনে দাঁড়িয়ে আছেন, বসার সুযোগ পাচ্ছে না, একটু সবাইকে বসার সুযোগ করে দিন। একটু দয়া করে যদি সামনে চলে আসেন তাহলে খুব ভালো হয়। একটু আগে আগে চলে আসেন।